Hello everyone, welcome to my channel. তো দেখো সকাল সকাল আমি বাজার করে নিয়ে আসলাম। বৃষ্টিতে ভিজে ভিজে বাজার করলাম, মানে এত বৃষ্টি হচ্ছিল, তার মধ্যেও মানে গিয়ে বাজারটা করতে হলো, কারণ কিছুই তেমন ছিল না। কাল অবধি কাটিয়েছিলাম, যা ছিল সব কিছু দিয়ে। আমাদের এখানে কন্টিনিউ 3-4 দিন থেকে বৃষ্টি হচ্ছে, যার কারণে আজকে আমাকে বেরোতেই হলো।
বাজতেছি। তারপরে আজকে কি রান্না হবে বলো তো লিয়া?
ডিমের ঝোল।
তুমি ডিম দেখে বুঝে গেছো আজকে ডিমের ঝোল হবে? হ্যাঁ,
না, আমি আগেই জানিয়েছি।
ও আমি বললাম তো রাস্তাতে।
হ্যাঁ।
লিয়া তো খায় না ডিমের কারি। যখন আমি বাসনটা মাজিনি, পরে ডিমের কারির রেসিপিটা শেয়ার করবো তোমাদের সাথে। তোমার
তো কড়াইটা আমি চড়িয়ে দিয়েছি বাসন মাজা কমপ্লিট করে। আর এবার আমি দিয়ে দিলাম তেল গরম হয়ে যাওয়ার পরে কালো জিরা ফোড়ন আর এদিকে রসুন লঙ্কা। তারপরে এটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে আমাদের কলমি শাক। তো আজকের রেসিপিতে হচ্ছে কলমি শাকের ভাজি আর হবে ডিমের ঝোল। কারণ আমি ভিজে ভিজে মানে বাজারে যখন গিয়েছিলাম এত জোরে বৃষ্টি হচ্ছিলো, মানে আমি বেশি বাজার কিছু করতেই পারিনি। আলু, পেঁয়াজ, টমেটো আর এই শাকটাই নিয়ে আমাকে ভেগে আসতে হয়েছিল। মাছ বাজারে ঢুকে মানে মাছ যে পছন্দ করব বা কোনো কিছু দামাদামি করব বা কিছু, মানে সেইটারও মানে পরিস্থিতি ছিল না। এত কাদা কাদা হয়ে গেছিলো বাজার আর বৃষ্টি, তো আর সাথে লিয়াও ছিল, তো তাই লিয়াকে ফটাফট রেনকোট পরিয়ে যতটুকুনো সম্ভব হয়েছে আমি অতটুকুনো নিয়ে আমি চলে এসেছিলাম। তাই জন্য আর মাছটা নিতে পারিনি। এটা কলমি শাক ভাজা। আর আসার সময় একটু দোকান থেকে ডিম নিয়ে নিলাম, যাতে করে ডিমের ঝোল করতে পারে। আর অনেক দিন হয়ে গেল ডিমের ঝোল খাওয়া হয় না, তো আজকে আলু দিয়ে আমি ডিমের কারি বানাবো। তো ডিমগুলোকে এইভাবে ভাজা ভাজা করে তুলে নেব। এখানে সবারই মানে দুটো দুটো করে ডিম হিসাব করে আমি নিয়েছি। তো দুটো করে ডিম হবে সবার, মানে দুপুরে একটা খাবে, হয়তো রাত্রে একটা খাবে। কেউ একবারে আমাদের বাড়িতে এত বেশি খেতে পারে না। অনেক ফ্যামিলিতে দেখেছি দুটো করে ডিম সবাই খেয়ে নিচ্ছে বেশ সুন্দর, বাট আমরা পারি না, জানি না, আমিও পারি না, আর আমার মানে বাচ্চারাও পারে না। মেয়ে খেয়ে নিবে দুটো, ওর কোনো ইয়ে নেই, ওর শুধু ডিম দাও ভাত দিও না তাহলেই চলে। তো এবার ডিমের ঝোলের জন্য গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কড়াইতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। তো এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা একটু সফট হয়ে যায়। তারপরে একটু নাড়াচাড়া করার পরেই দিয়ে দিয়েছি কুচি করে রাখা টমেটো। আর আমি একটা মশলা করে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা আর রসুনের, আর কিচ্ছু না। তোমরা চাইলে জিরাও করে দিতে পারো এর ভিতর। আর আমি শর্টকাটে করি যাতে করে তাড়াতাড়ি হয়ে যায় আর আমি তাড়াতাড়ি আমার দোকানের জন্য বেরোতে পারি। তো সেই জন্য আমি আদা আলাদা, রসুন আলাদা এরকম পেস্ট করি না। তো মশলাটা দেওয়ার পরে এখানে জিরা, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো না সরি, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে এটাকে আবার নাড়াচাড়া করে যতক্ষণ না মশলাটা কষে যাচ্ছে ভালো মতন আর তেল ছেড়ে দিচ্ছে, তার যখন তেল ছেড়ে দিবে তারপরেই আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করব, তার আগে করব না।
লিয়া।
তো শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে আরও 2 মিনিট মতন নাড়াচাড়া করে জল ঢেলে দিব। জলটা ফুটে উঠলে ডিম আর আলু ভাজিটা দিয়ে দিব। তো আলুটাও কিন্তু সিদ্ধ করে আমি ভাজা করে রেখেছিলাম, যাতে করে এটাতে কোনো সমস্যা নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই দেখো আমার ডিমের ঝোল রেডি। জানি না এতটা তেল তেল কেন লাগছে, নিচের দিকে কিন্তু নেই, বাস উপরেই ভাসছিল তেল। তো মেয়ে কিন্তু ডিমগুলোকে দেখো কিরম করে দিয়েছে। আর এই দেখো আমার এতগুলো কেক আজকে বানাতে হবে।